নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরও একটি নতুন রকমের নতুন রেসিপি নিয়ে এলাম। আজ আমি আপনাদের একটি সবজির দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটি অনায়াসেই খেতে পারবেন এবং সকলের জন্যই একটি উপকারী রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এদিকে রেসিপির জন্য সমস্ত রকম সবজি আমি কেটে রেডি করে নিয়েছি। এদিকে পালং শাকটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই গরম হয়ে গেছে, কড়াইয়ে সামান্য পরিমাণ জল দিয়ে শাকটা দিয়ে দিলাম ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আমি আগে থেকেই শাকটা খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। দেখুন, শাকটা দিয়ে দেওয়ার পর এতে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। শীতের সময়ে বিভিন্ন রকমের শাকসবজি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের শরীরের ভিটামিনের জন্য আমাদের সকলের পক্ষেই সবজি খাওয়া খুব উপকার। শাকটা খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে শাকটা নামিয়ে নেব। এই শাক বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না, একদম নরম শাক বলে খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এদিকে এরপর সবজিগুলি ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আলুগুলি হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা আমার একটা ছোট্ট কুকিং চ্যানেল। আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করে আমার পাশে থাকবেন। দেখুন, আলুগুলি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে আলুগুলি তুলে নিচ্ছি। আশা করি আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আমি আপনাদের আশীর্বাদে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আলুগুলি ভেজে নেওয়ার পর এবার কিছু কলাই ডালের বড়ি ভেজে নেওয়া হচ্ছে। বন্ধুরা, এই বড়িগুলি আমরা বাড়িতে নিজেরাই বানিয়েছি। এগুলি আমাদের নিজেদের হাতের তৈরি বাড়িতে বানিয়ে নেওয়া বড়ি। বড়িগুলি হালকা করে ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে বটবটি বা বিনস কলাইগুলি একটু হালকা করে ভেজে নিচ্ছি। একদম হালকা করে নেড়েচেড়ে অল্প সময় ভেজে নিয়ে একটি পাত্রে তুলে দিলাম। বন্ধুরা, আমাদের এই সাধারণ রেসিপিগুলি আমরা মা মেয়ে দুজনে মিলেই বানিয়ে আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, এরপর বেগুনগুলিও হালকা করে ভেজে নিচ্ছি। আমাদের মা মেয়ের এই সাধারণ রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার মায়ের হাতের এই দুর্দান্ত স্বাদের রান্না খেতে হলে অবশ্যই আমাদের বাড়ি চলে আসবেন। বন্ধুরা, সত্যি বলতে আমার মা এত সুন্দর রান্না করেন, এত সুন্দর সুন্দর রেসিপি জানেন, একদম ঘরোয়া পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের বিভিন্ন রকমের রেসিপি বানাতে পারেন। সেই সমস্ত রেসিপিগুলি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। বেগুনগুলি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে একটি বড় সাইজের মাছের মুড়ো খুব ভালো করে ভেজে নিই। দেখুন, মাছের মুড়োটি হালকা করে ভেজে নেওয়ার পর একদম হালকা করে ভেঙে নিলাম, কারণ এই তরকারির মধ্যে মাছের মুড়োটি দেওয়া হবে, তাতে কিন্তু স্বাদে দুর্দান্ত হয় এবং খেতেও বেশ ভালো লাগে। বন্ধুরা, আজকের রেসিপিটির নাম হলো পালং শাক দিয়ে মাছের মাথার ঘন্ট। এই পালং শাক দিয়ে মাছের মাথার ঘন্ট আপনারা একবার এরকম পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে মাছের মাথাটি খুব ভালো করে ভেজে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রাখলাম। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে এবং কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর 1 চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। রসুনটা হালকা করে ভেজে নেব। তারপর 1 চামচ পরিমাণ আদা বাটা দেব। দেখুন, এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা দিলাম। এরপর গুঁড়ো মশলাগুলি পরপর দিয়ে দেব। 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ছোটো চামচের 1 চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা পালং শাক মশলার মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে সমস্ত রকম সবজিগুলি ভেজে রেখেছিলাম, সেই সমস্ত রকম সবজিগুলিও দিয়ে দিলাম। শাক এবং সবজি সমস্ত কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিলাম। আমি আগেও লবণ ব্যবহার করেছি, তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। সবজির তরকারিটার মধ্যে একটু জল জলে ভাব আছে, এই জল জলে ভাবটা একটু শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে দেখুন এখন তরকারিটা একদম ঠিকঠাক মতো হয়েছে। এরপর ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাটা ভেজে নেওয়ার সময় আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তাই মাছের মাথাটার গুঁড়োটা চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর সবার শেষে পরিমাণ মতো অল্প মিষ্টি দিলাম, একদম 1 চামচ পরিমাণ মতো মিষ্টি দিয়েছি। এখন এরপর পরিবেশন করার জন্য একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন এবং আমার নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই রেসিপিটি কেমন লাগলো একটি কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং আমার ভিডিওটিতে লাইক করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।